তুমি এখানে কিভাবে?
শৈলী ম্যানেজ করেছে। তুমি কেমন আছো?
এতক্ষণ ভালো ছিলাম না, তোমাকে দেখার পর ভালো লাগছে।
ইস, কি পাষণ্ডের মতো তোমাকে মেরেছে।
না, তেমন কিছু হয়নি। ডাক্তার বলছে যে দু একদিনের মধ্যে ছেড়ে দিবে।
আমার ভাইয়াটা কেন যে এত খারাপ।
আসলে সে ভালোবাসাটা কি এটা জানেই না, আর টাকার গরমে তার মেজাজটা চরম হয়ে গেছে।
জানো, কেউ যদি কোনো মানুষকে কোনো কাজে বাধা দেয়, সেই মানুষটা ঠিক একইভাবে ফাঁদে পড়ে, যেমনটা পড়েছে ভাইয়া।
কিরকম?
আমি খবর পেয়েছি ভাইয়া নাকি আজকাল কোন একটা মেয়ের পিছনে ঘোরে, আর সেই মেয়ে নাকি ভাইয়াকে পাত্তা দেয় না।
তুমি এই খবর পেলে কোথায়?
ওই যে ওর চামচার মুখে।
হুম, এই ঘটনা যদি সত্যি হয়ে থাকে তাহলে এটাই হবে একমাত্র হাতিয়ার।
তুমি ঠিক কি বলতে চাচ্ছ আমি ঠিক বুঝতে পারছি না।
দেখো, তুমি আমি যেটা পারি নাই ওই মেয়ে সেটা ঠিকই পারবে, কারণ তোমার ভাই ওই মেয়ের প্রেমে অন্ধ।
তা ঠিক, কিন্তু ওই মেয়েকে আমরা পাবো কোথায়? ওকে তো আমরা চিনি না।
সেটা খোঁজ নিয়ে জানা যাবে। একটা ক্লু যখন পাওয়া গেছে ধীরে ধীরে সব বের হয়ে যাবে।
আচ্ছা, তোমার কি মনে হয় এতে কাজ হবে?
যদি সে সত্যিই প্রেমে পড়ে থাকে তাহলে হওয়া উচিত, কারণ যে প্রেমে পড়ে সে প্রেমের মর্যাদা দিতে জানে। আর ওই মেয়ে আদৌ আমাদেরকে হেল্প করবে কিনা, করলেও কতটুকু করবে সেটার উপর অনেক কিছু ডিপেন্ড করতেছে।
হুম, সবকিছুই বুঝলাম, কিন্তু বিপুল, আমি তোমাকে হারাতে চাই না।
আমিও তোমাকে হারাতে দিব না। জানো, গতকাল রাতে ভাইয়াকে স্বপ্নে দেখছি।
কি, তুমি ভাইয়াকে স্বপ্নে দেখেছো? কি দেখেছো?
ভাইয়ার সাথে আমার অনেক বেশি খাতির, আর আমি ভাইয়ার ইন্টারভিউ নিচ্ছি। ভাইয়া, মাঝে মাঝে মনে হয় আপনার একটা ইন্টারভিউ নেই।
কেন আমার ইন্টারভিউ কেন? আমি কি কোনো সেলিব্রিটি নাকি?
না, সেলিব্রিটি না, কিন্তু আপনি তো সেলিব্রিটি হওয়ার পথেই এগোচ্ছেন।
কিভাবে?
এই যে আপনি এত বছরে বিয়ে করেন। আচ্ছা ভাইয়া, আপনি কখনো কারো প্রেমে পড়েছেন?
আরে ধুর, প্রেম ট্রেম বলে আসলে কিছু নেই, ওগুলো সব ফাউল কথা।
এই যে দেখছেন, আমি কি ভুল বলছি? আপনার মতো একটা মানুষকে এই জামানা খুঁজে পাওয়া যাবে? আপনাকে নিয়ে একটা ইউটিউবে ভিডিও করলেই তো আপনি সেলিব্রিটি হয়ে যাবেন।
তোমাদের জেনারেশনের ছেলেপেলেরা উচ্ছন্নে কেন যাচ্ছে জানো?
কই ভাইয়া, আমাদের জেনারেশন ছেলেমেয়েরা তো ফাইন কাজ করতেছে।
আরে রাখো, ধুর, কি আবার কাজ করছে? খালি তো প্রেম করে, প্রেম করে কুল পায় না।
রাস্তাঘাটে প্রেম করে, টিভিতে প্রেম, ঘরেও প্রেম। ওরে বাবারে বাবা, আরে এত প্রেম করার কি আছে? মনে হয়তো দেশে একটা প্রেমের খনি আবিষ্কার হয়ে গেছে।
ভাইয়া, আপনার এই দামি কথাগুলো রেকর্ড করে যদি ইউটিউবে ছাড়া যায় তাহলে দারুণ ভিউজ পাবে।
আরে রাখো তোমার ভিউ দিয়ে কি করবো? ব্যবসা আছে?
অবশ্যই আছে।
ব্যবসা থাকলে ছাড়ো, যেখানে ব্যবসা সেখানেই আমি। ও, তোমার একটা বন্ধু আছে না, তন্ময়?
হ্যাঁ।
ও আমাকে হুমকি দিয়ে গেছে।
আচ্ছা, কিসের হুমকি?
ওই আর কি, এই বয়সের ছেলেপেলের একটা জাস্তি আছে না, ওই জাস্তি থেকে হুমকি দিয়ে গেছে। আমি কিছু মনে করিনি, তবে তুমি সাবধানে থাকবে, না হলে তোমাকে কিন্তু এই তন্ময় নষ্ট করে দেবে।
জি অবশ্যই, তবে ওকে আমাকে নষ্ট করার কোনো সুযোগ আমি দিব না।
ঠিক আছে, রাহার বিয়েটা দিয়ে দিই, তারপরে ওই ছেলেকে আমি দেখে নেব।
রাহার বিয়ে কার সাথে ভাইয়া?
কার সাথে আবার? তোমার সাথে।
সত্যি ভাইয়া? আমি তো ভাবতেছিলাম যে আপনি রাহার বিয়ে জোর করে অন্য কোথাও দিয়ে দিবেন।
আরে কি বলছো, তোমার মতো এরকম চাল কুমড়ো ছেলে থাকতে আমি অন্য ছেলে খুঁজতে যাব কেন? হ্যাঁ, তারপরও আমি ওকে চারটে অপশন দিয়েছি। আমি তো ভদ্রলোক, তাই না? ও যে অপশন বেছে নেয় সেটাই হবে।
ভাইয়া, ভদ্রলোকের তো এক কথা, আপনি চারটা অপশন দিতে গেলেন কেন?
<laughs> বাহ, তুমি তো বেশ মজা করে কথা বলতে পারো।
জি ভাইয়া, প্রেম বিষয় ইন্টারভিউ।
আস্তে ব্যথা বাবা তুমি।
ও।